এই যে এতগুলো হয়েছে মাশাআল্লাহ। এই দেখেন আমি ডালগুলা কেটে ফেলছি উপর থেকে, একদম পান পাতার মতো, কত বড় বড়, অনেকগুলা, আলহামদুলিল্লাহ। এটা মরিচ গাছ। আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। এই যে গোলাপি দোপাটি, কত সুন্দর রং মাশাআল্লাহ। আজকে আমি পুঁই শাক উঠাবো এবং আপনাদেরকে দেখাবো যে পুঁই শাক কীভাবে আসলে আরও সুন্দর হবে। অলরেডি অনেক সুন্দর হয়ে গেছে মাশাআল্লাহ। এই যে এইখান থেকে যখন এই পাতাগুলা এইভাবে ছিঁড়ে নেবেন, আরও ডাল বের হবে আর কি অ্যাকচুয়ালি। তো এই বড় পাতাগুলো আমি নিয়ে নিচ্ছি এইভাবে, কোনো সমস্যা নাই, একদম পাতা নিয়ে নিলে একদম গোড়া থেকে। এই যে অলরেডি দেখেন এখানে একটা ডাল বের হয়ে গেছে, তো আমি এটা নিয়ে নিলাম, এই ডালটা আরও বড় হয়ে যাবে। যে এইভাবে আর পাতাগুলো আমি খেয়ে ফেলবো। এগুলা নিলে হবে কি, আমি আসলে এক হাতে মোবাইল আর এক হাতে ভিডিও ধরে আর এক হাতে তোলা খুব মুশকিল হচ্ছে, তারপর ট্রাই করে দেখাচ্ছি। এগুলো রেখে দেই এখানে, যে এখানে রাখবো, দেখবো কতগুলো হয়। এর আগে আমি সিম উঠিয়েছিলাম, অনেকগুলো হয়েছিল মাশাআল্লাহ। তো এইভাবে আর কি, এই যে একদম গোড়া থেকে উঠালে বলে, কিন্তু এইটা ওঠানো যাবে না কোনো মতেই না, তাহলে আর ওইটা নষ্ট হয়ে যাবে, বড় হবে না। এই যে এই বড় পাতাটা আসলে কেসি দিয়ে কাটলে ভালো হইতো। ও এটা আমাকে এই পাশে, আচ্ছা আমি এটা পরে দিয়ে দেবো। এটা অ্যাকচুয়ালি একটু বাঁকা হয়ে গেছে, এটা বেঁধে দিতে হবে এখানে। তারপরে এই গাছটা অত বড় হয়নি, তারপরে আমি নিয়ে নিচ্ছি। এটা বড় আছে, এটাও নিয়ে নেব এখান থেকে। এই যে এই পাতাগুলো নিলে গাছের জন্য অনেক ভালো, গাছটা অনেক ইয়ে হবে, হালকা হবে আর কি, তখন আরো বড় হবে। এই যে, আর এই মাথাটাও আমি কেটে নেব। এইটা এই আমার হাতে একটা পোকা, এই যা, এটা থেকে অনেক বের হয়ে গেছে। এই যে ছোট ছোট এগুলো সব ডাল। তো এই ডালের সাইড থেকে এই পাতাগুলো যখন কাটা হয় তখন ডালগুলো খুব দ্রুত বড় হয়, আরও সুন্দর হয়। তো এখানে যেহেতু গাছ ছোট, শুধু নিচ থেকে পাতা নিয়েছি, উপরের ডাল এখনো মাথাটা রেখে দিলাম। এখানে শিম ধরেছে যে আলহামদুলিল্লাহ। তো এই তো, এই যে কোনো সমস্যা নাই। এই যে নিচের ডাল এগুলা কেটে ফেলছি, এখান থেকে আবার ডাল বের হবে এইগুলা থেকেই, এই কাটার এখান থেকেই। এই যে এগুলো আমি তুলে ফেলছি। মাথাটা কেটে দিয়েছি কারণ মাথাটা অনেক চিকন ছিল, গাছের জন্য ক্ষতি। এখন গাছ আরও মোটা হবে। এগুলা যেহেতু একটু ছোট, মাথা বেশি লম্বা হয়নি, তো কাটিনি, এখনও রেখে দিলাম। এই যে অলরেডি ডাল বের হয়ে গেছে সবগুলা থেকে, এই যে অলরেডি দেখছেন কতগুলা, এইটা থেকে অনেক বের। যেটা বলছিলাম এই মাথাটাও কেটে নেব, তাহলে আরও ডাল মোটা হয়ে বের হবে। এখন যেহেতু চিকন হয়ে যাচ্ছে এটা আর ভালো হবে না, এটা হাত দিয়ে ছিঁড়বো না, কেচি দিয়ে কাটবো। সবসময় আপনারা যাই করেন না কেন কেচিটা ব্যবহার করবেন কোনো গাছের পাতা বা ডাল কাটার জন্য। এগুলাও নিয়ে নিব, এগুলাও পাতা সব নিয়ে নিব। এই দেখেন এখানে এইগুলা কিন্তু ডাল লাগানো ছিল, এই দেখেন কত সুন্দর, এই যে হয়ে গেছে। এইগুলা ডাল হিসাবে বের হবে আবার। অনেক পাতা অনেক ডাল আসছে, এগুলো আমাকে তুলতেই হবে। এই যে অলরেডি একটা ডাল বের হয়ে গেছে। এইগুলা হচ্ছে পুঁইশাক খেয়ে ডাল দিয়ে দিয়েছিলাম। তো এটা হচ্ছে ডালের পুঁইশাক, আর এটা হচ্ছে চারা লাগানো বীজ থেকে। তো এটাও ভালো হয়েছে, আমি সবগুলোই উঠাবো। ফিজি ফিজি কম আসো। বিড়ালটা পাশে পাশে এক বিড়াল আছে, সারাক্ষণ মারামারি করে এই দুইজন। এখানে হয়ে গেছে মাশাআল্লাহ। এইটা হচ্ছে অরেঞ্জ দোপাটি, এই যে পাশেরটা গোলাপি। এই যেগুলা দোপাটির বীজ হয়ে গিয়েছে, পেকে গেলে তুলে ফেলবো। তারপরে আমার এই যে গাছের ফুল এসে গেছে, মরিচ গাছে। আর একটা সারপ্রাইজ দেখাবো এবার আপনাদেরকে। টারা, দেখেন কত বড় হয়ে গেছে মাশাআল্লাহ। এক সপ্তাহের মধ্যে বড় হলো এই লাউটা। তো আশা করি আরও লাউ হবে। এই আমি দেখাচ্ছি, এইটা হবে না, মরে গেছে অলরেডি। এইটা হবে ইনশাল্লাহ, এটা বোঝা যাচ্ছে এটা হবে। তারপরে এখানে একটা সেটাও হবে। এই আর ওইদিকে আছে দুইটা, একটা তো মরে গেছে, হবে না, এটা জানি না হবে কি না। আর উপরে অনেক আসছে ছোট ছোট, ওগুলা এখনো বড় হয়নি। তো লাউ হওয়ার একটা টিপস দিয়ে দেয় বেচা, মানে লাউ বাঁচানোর আর কি। অনেকের লাউ গাছে ধরে মরে যায়, আমারও হতো, বাঁচতো না। তো টিপসটা হলো লাউ যখন হয়, দেখাতে পারলে ভালো হইতো একটা ফুল সহ, মানে এরকম তো এটা তো লাউ ছাড়া ফুল, তো যেই গাছের এরকম এখানে লাউ থাকে, এখানে ফুল থাকে, তো যখন ফুলটা ফোটে এরকম ফুটে যায়, যেরকম ফুটে যায় তখন এইটাকে বলে পুরুষ ফুল, এটা লাউ ফুল আর কি, লাউয়ের সঙ্গে তো থাকে। তো এই ফুলটা একদম তাজা ফুল ছিঁড়ে এই যে ভিতরের এই এটা হচ্ছে পরাগায়ন, এটা দিয়ে ওই লাউ ফুলের কে পরাগায়ন করে দিলে প্রত্যেকটা লাউ বাঁচবে একদম কনফার্ম, একটা লাউও মরবে না, মারা যাবে না। তো এটা আসলে আমি জানতাম না, আমাকে এখানে এক ভাবি বলে দিয়েছিল। তো এটা শেখার পরে বা এটা করার পরে এখন দেখি সব লাউ বাঁচানো যায় আলহামদুলিল্লাহ। এটা মানে খুবই ইম্পর্টেন্ট লাউ ইয়া করার জন্য আর কি। এখানে লাউ গাছটা ওইদিকে চলে গেছে, ডালটা এদিকে দিয়ে দেই। মাচাটা আমি আর ছবি বানিয়েছিলাম। তো এবার মনে হচ্ছে লাউ 3-4টা খেতে পারবো। এটা তো বড়ই হয়ে গেছে মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। ও আর উপরে ছোট দেখতে পাচ্ছি না। তো বাগানের ভিডিও প্রতিদিন করি, প্রতিদিনেরটা এই যে এগুলো অরেঞ্জ, এইগুলা হচ্ছে সন্ধ্যা মালতী, সন্ধ্যায় ফুটে, সকালে ইয়ে হয়ে গেছে, আবার ফুটবে। এইগুলা সন্ধ্যায় আবার ফুটবে, এগুলা গতকালের ফুল। তো প্রতিদিন একটু করে ভিডিও করি, সকালে বিকালে, প্রতিদিনেরটাই ভালো লাগে আর কি। নিজেও দেখি ভিডিও করে আপনাদের সঙ্গে শেয়ার করি। এই যে এইটাও ডাল থেকে মানে পুঁইশাক আর কি, অনেক সুন্দর হয়েছে মাশাআল্লাহ। টমেটো পেকে গিয়েছে আলহামদুলিল্লাহ। অলরেডি এখান থেকে দুইটা তুলেছিলাম, এইখান থেকে এই যে উঠানোর ইয়ে আছে। আর এগুলা চেরি টমেটো, এই যে পাকা কয়েকটা তুলে খাওয়া হয়ে গেছে, আর এগুলা এখনো আছে। এই যে উপরে অনেকগুলো ধরেছে মাশাআল্লাহ। এই যে, আর এইটা হচ্ছে টর্চ টমেটো আর কি। এই যে মরিচও একবার তোলা হয়ে গেছে আলহামদুলিল্লাহ। এখানে একটা শসা হয়েছে, ও খেয়াল করিনি তো শসাটা। এই যে ছোট, এবার শসা ভালো হয়নি আমার, জানি না কেন। আর এই যে আপেল, এটা হচ্ছে পেয়ার। পেয়ার গাছটা অনেক রোদ ছিল মাঝখানে, তো ভালো হয়নি, পাতা এরকম মরে যাচ্ছে। সমস্যা নাই, সামনের বছর আবার হবে। উইন্টারে তো এমনিই মরে যায় আপেল গাছ, পেয়ার গাছ সবই। তো আপেল অলরেডি আমি এখান থেকে তুলে আমরা খেয়ে ফেলেছি, গেস্টদেরকে খাইয়েছি। এই ডাল ভরা ছিল, এই ডাল ভরা ছিল, এই ডাল প্রায় 10-15টা তোলা হয়ে গেছে। এখনও আরও এতগুলো আছে আলহামদুলিল্লাহ। যে এখানে আছে তিনটা, এখানে অনেকগুলো আছে, ওই পাশে আছে এটা একটা, এই ছোট্ট নিচে একটা আছে, এইখানে আছে অনেকগুলা। যাই হোক আলহামদুলিল্লাহ খুব ভালো হয়ে গেছে। এটা দোপাটি ফুল গাছ। এবার শাপলা ফুলের এখনো কলি আসেনি, ওই শিলাবৃষ্টিতে শাপলা ফুলটা ইয়ে হয়ে গেছিলো, পাতা ছিঁড়ে নষ্ট। এখন আবার নতুন পাতা বের হয়েছে, হবে হয়তো ইনশাল্লাহ।
আর এইটা হচ্ছে এখানে ফাম্বুজ বলে, এটা একটু দেখতে স্ট্রবেরির মতো, খেতেও মিষ্টি। আমার গাছেরটা মিষ্টি হয় পাকলে, একদম এই লালটা একদম পেকে অনেক মিষ্টি হবে। আমি প্রতিদিন তুলে তুলে খাই। এই যে এখনও পাকে নাই, যত পাকবে তত মিষ্টি হবে। আবার খুব বেশি পাকলে পড়ে যায়, যে এরকম পড়ে যায়, এটা আগেই তুলতে হতো, মানে টাইম আছে আসলে তোলার, এখন তোলা যাবে না, বাট আর একটু পাকলে, মানে প্রতিদিনই সকাল বিকাল দুই বেলা চেক করতে হয়, চেক করে করে তুলতে হয়। একটু কাঁচা কাঁচা তুললে ভালো লাগে না, আবার একটু বেশি পেকে গেলে ভালো লাগে না, মানে পারফেক্ট একটা পাকার ইয়ে আছে, ওইটা হলে মিষ্টি লাগে, মজাও লাগে। আর এদিকেও আছে আমার আরও এই যে ফুল গাছ, এটা ডালিয়া ফুল, এগুলা এই ফুলগুলা এই সামার পুরাটাই থাকবে। গোলাপ ফুল গাছ, এদিকেও আছে সন্ধ্যা মালতী। যাই হোক, আমি এখন আবার পুঁইশাক উঠাবো। আমি সিম অলরেডি 2 কেজির মতো তুলে আমাদের খাওয়া হয়ে গেছে, আবার আসছে আলহামদুলিল্লাহ। এই যে আরও অনেক আসছে ভিতরে, তো ওইগুলাও উঠাবো। এই যে আরও আছে, এই যে বড় হয়নি এগুলো, আর একটু বড় হোক। আর প্রতিদিনই লাউ চেক করি, ছোট ছোট আরও আছে নাকি। ওই যে ওইখানে একটা লাউ দেখেন, দেখতে পাচ্ছেন ওই লাউটা, ওই লাউয়ের ফুলটা যখন ফুটবে তখন আমি পরাগায়ন করে দেবো, তাহলে ওই লাউটা বেঁচে যাবে এটার মতো, তাছাড়া বাঁচবে না। এটা অনেক সুন্দর হয়েছে মাশাআল্লাহ, দেখতেই ভালো লাগছে, অসাধারণ, আলহামদুলিল্লাহ। এটা তো হ্যাঁ, পুঁই শাকগুলো এখন উঠাবো, উঠে গাছে পানি দেবো। গাছের গোড়াটাও একদম শুকিয়ে গেছে, এই 2 দিন বৃষ্টি হয়নি। পুঁই শাকে অনেক বৃষ্টি লাগে, যেমন বৃষ্টি মানে পানি লাগে তেমন রোদ দরকার, রোদ আর পানি এই দুইটা একদম মাস্ট, বিশেষ করে পুঁই শাক আর লাউ শাকে রোদ আর পানি, রোদ আর পানি। এখানে অনেকগুলো শিম হয়ে গেছে। আমি এখানে এই যে শিমের ইয়ে রেখেছি, এই যে পেকে গেছে দেখেন 4টা, তুলে ফেলবো। এখানে আছে আরো, কোথায় যেন রাখলাম আরো কয়েকটা, এই যে উপরেও আছে, নিচে আরো ছিল, এই যে দুইটা আছে এখানে, এই যে এই দুইটা তুলে ফেলতে হবে। এই তো আর কি, ছোট বাগানে অল্প পরিসরে যা হয় তাই আলহামদুলিল্লাহ, শুক্রিয়া আল্লাহর কাছে। তো আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আমি এখন পুঁইশাকের পাতা উঠাবো, তারপরে গাছে পানি দেবো। প্রায় 1 ঘন্টা লাগে এই পুরা বাগানের সব গাছের এই পানি দিতে, অনেক সময় লাগে, বেশ সময় লাগে। সবই টপের গাছ। তো সময় যেহেতু লাগবে, আবার বাইরে যাব বাজার করতে। তা আবার কথা হবে, দেখা হবে ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমার গাছের তো প্রতিদিন এরকম আমি তুলি আলহামদুলিল্লাহ। একটু পাকলে তারপরে তুলতে হয়, পাকার পরে। এইটা এখন অনেক মিষ্টি লাগবে। এইখানে এটা একটু কাঁচা আছে, বাট বাকিগুলো অনেক পাকা মিষ্টি একদম।